কিছু অভিযোগ ছাড়া উৎসবমুখর চাকসু নির্বাচন, বর্জন চার প্যানেলের, পঁয়ত্রিশ বছর পর রাকসুতে ভোট কাল।
জুলাই সনদ নিয়ে ঐকমত্য কমিশনের জরুরি বৈঠক, পিআর ইস্যুতে দেশ অস্থির না করার আহ্বান বিএনপির।
দুদিনেও নেভেনি মিরপুরের আগুন, ছড়াচ্ছে তেজস্ক্রিয়তা, উদ্ধার শেষ হতে লাগবে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টা।
শাহবাগ ছেড়ে আবারও শহীদ মিনারে এমপিও শিক্ষকরা, দাবি না মানলে কাল মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা।
এবং কলাবাগানে স্ত্রী খুনের নেপথ্যে ব্যাংক অ্যাকাউন্টের নমিনি নিয়ে দ্বন্দ্ব, তিন দিনের মাথায় গ্রেফতার স্বামী নজরুল।
উৎসব মুখর পরিবেশে হলো চাকসু ও হল সংসদ নির্বাচন। তবে অমোচনীয় কালি, ভোট গ্রহণে ধীরগতি, ব্যালট পেপারে কারসাজি এবং বহিরাগতদের প্রবেশ নিয়ে অভিযোগ ছিল কয়েক প্রার্থীর। বিকেলে ব্যবসা অনুষদে হল সংসদের দুই প্রার্থীর সমর্থকরা ছড়িয়ে পড়েন হট্টগোলে। ভোট বর্জন করে চারটি প্যানেল। তবে ভোট সহ সার্বিক বিষয়ে সন্তুষ্ট চাকসু নির্বাচন কমিশন।
ক্যাম্পাস জীবনে প্রথম ভোট, তাই নির্ধারিত সময়ের আগেই দীর্ঘ লাইন। চাকসু ভোটে দুপুর পর্যন্ত প্রায় সব কেন্দ্রেই ছিল এমন চিত্র। পছন্দের প্রার্থীকে ভোট দিতে দীর্ঘ সময় অপেক্ষায় ছিলেন ভোটাররা। উৎসব মুখর ছিল পুরো ক্যাম্পাস।
আমরা একুশ বাইশ সেশন আমরা সবই পেয়েছি, চাকসুরাও পেয়েছি, তো এই হিসাবে আমাদের উচ্ছ্বাসটা অনেক বেশি।
আশা করি সবাই সবার মতো করে প্রার্থীদেরকে ভোট দিক, ভালো কিছু হোক ক্যাম্পাসের জন্য।
কেউ প্যানেল না দেখে যোগ্য প্রার্থী দেখে ভোটটা দিকে, আমরা সেটাই প্রত্যাশা করি।
অনেক বছর পর চাকসু নির্বাচন হচ্ছে, আশা করছি ভালো প্রার্থীরাই জিতবে।
বিকালে ব্যবসা অনুষদে হল সংসদের দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে হট্টগোল ছাড়া দিনভরই ভোটের পরিবেশ ছিল শান্তিপূর্ণ। সার্বিক পরিবেশে সন্তুষ্টি জানালেও ছোটখাটো অভিযোগও কম ছিল না প্রার্থীদের, যার অন্যতম অমোচনীয় কালির পরিবর্তে মোচনীয় কালির ব্যবহার, ভোট গ্রহণে ধীরগতি, বহিরাগতদের প্রবেশ, ব্যালট পেপারের কারসাজি নিয়েও ছিল কিছু অভিযোগ।
তাদের যে কালি সেটা মুছে যাচ্ছে এবং একটা শঙ্কা তৈরি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যে ভোট দিচ্ছে উপযুক্ত প্রার্থীকে দিতে পারছে কিনা, এবং একাধিক কিন্তু এখানে জাল ভোট পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে।
কোনো পক্ষপাতিত্ব করুক, এই ধরনের কোনো পরিবেশ তৈরি হোক, এটা আমরা কোনোভাবেই চাই না এবং কোনোভাবে মেনেও নিব না।
তবে ছোটখাটো অভিযোগ পেলেও সার্বিকভাবে ভোট নিয়ে তৃপ্তির ঢেকুর প্রধান নির্বাচন কমিশনারের। অমোচনীয় কালি না পাওয়া নিয়ে নিজেদের সীমাবদ্ধতার কথাও জানান তিনি।
জাতীয় নির্বাচনে যে অমোচনীয় কালি ব্যবহার করে সেটি আমরা জোগাড় করতে পারিনি।
আমরা যেহেতু শিক্ষিত জনগোষ্ঠী, আমাদের শিক্ষার্থীদের ভোট নিচ্ছি, সেখানে আমাদের আইডি কার্ড হলো অনেক ইম্পর্টেন্ট ইস্যু। আইডি কার্ডের সাথে আমরা মিলিয়া মিলাচ্ছি তাদের ভোট, ছবিযুক্ত ভোটার তালিকা।
পঁয়ত্রিশ বছর পর এই নির্বাচনে প্যানেল ছিল তেরোটি, মোট প্রার্থী নয়শো আট জন। ভোট ঘিরে পুরো ক্যাম্পাসে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। Roni Dutta, channel twenty four, Chattogram.
Chaksu হল সংসদ নির্বাচনের খবর জানবো আমরা আমাদের সহকর্মীদের কাছ থেকে। দুজন সহকর্মী যুক্ত হয়েছেন, শফিকুল ইসলাম সবুজ এবং আশরাফুল আলম আকাশ। চলে যাচ্ছি তাদের কাছে।
আমরা শুরুতে শফিকুল ইসলাম সবুজের কাছে যেতে চাই। সবুজ, বেশ কিছু অভিযোগের কথা প্রার্থীরা বলছিলেন এবং চারটি প্যানেল ইতোমধ্যে তারা বলেছেন যে এই নির্বাচনে তারা থাকছেন না, এবং অভিযোগগুলোর বিষয়ে আমরা যেটি দেখছিলাম শুনছিলাম যে বলছিলেন যে অমোচনীয় কালির কথা তারা বলছেন, এছাড়া বহিরাগতদের প্রবেশের বিষয় সহ আরো বেশ কিছু অভিযোগ তারা করছেন। কি অবস্থা দেখছেন এবং কখন নাগাদ ফলাফল প্রকাশ করা হতে পারে বলে আপনারা জেনেছেন?
নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আজকে রাত বারোটার পর পর বা বারোটা একটা বাজবে ফলাফল ঘোষণা করার আগ পর্যন্ত। তবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা বলে যে কালকে সকালের আগে বা ভোর রাতের আগে আসলে শেষ হবে না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল পেতে আসলে সময় লাগবে সব স্বভাবতই। এখন আমরা যে কক্ষে রয়েছি এটি বিবিএ ভবনের এক বিজয় চব্বিশ হলের যে পঁচিশটি ব্যালট বাক্স রয়েছে সেই ব্যালট বাক্স এখানে রাখা হয়েছে এবং সবগুলো ব্যালট বাক্স আসলে সিলগালা করা রয়েছে এবং ঠিক পাশেই শিক্ষকরা রয়েছেন এবং পোলিং এজেন্ট যারা বিভিন্ন হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের বিভিন্ন প্রার্থীর পক্ষে যারা পোলিং এজেন্ট তারা এখানে রয়েছেন এবং তাদের উপস্থিতিতেই কিন্তু এই ব্যালট বাক্সগুলো খোলা হবে। এবং নির্বাচন সংশ্লিষ্ট যারা রয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ অন্যান্য কর্মকর্তারা, তারা আসলে এখানে অবস্থান নিয়েছেন। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণ আগে এখানে একটি হোস্টেলের একশো চব্বিশটি ভোট গণনা করা হয়েছে শিল্পী রশিদ চৌধুরী হোস্টেলের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা আসলে যে হোস্টেলে বসবাস করেন তাদের। তো এখন আসলে আমরা যেহেতু আরেক পাশে ওএমআর পেজ গণনা করা হচ্ছে এবং এই গণনার শেষে আসলে মেশিনে দেওয়া হবে, ওএমআর মেশিন থেকেই আসলে ভোট গণনা শেষ হবে এবং ভোট গণনা শেষ হওয়ার পরে এই বিবিএ ভবনেরই যে মিলনায়তন রয়েছে এখানে আনুষ্ঠানিকভাবে আসলে এই কার্যক্রম শেষ হবে। তো সব মিলিয়ে সময় লাগবে, কয়টা নাগাদ যে শেষ হবে তা বলা খুবই কঠিন এই মুহূর্তে। তবে যে অভিযোগ পাল্টা অভিযোগের বিষয়গুলো ছিল, স্পষ্টভাবে বলা যায় যে নির্বাচন কমিশনের যে ব্যবস্থাপনার বেশ কিছু জায়গায় বড় বড় ঘাটতি ছিল। যেমন আইন অনুযায়ী অমোচনীয় কালি লাগানোর কথা ছিল হাতে, সেই কালি আমরা সকালে দেখেছিলাম যে এক ফোঁটা পানি দিয়ে ঘষা দিলে কিন্তু সে কালি উঠে গেছে। তো নানা জায়গায়, তারপরে নির্বাচনী কেন্দ্রে একশো মিটারের মধ্যে কোনো ধরনের
সবুজ, আমরা আপনার কাছে আবারও আসবো। আমরা আরেক সহকর্মী আশরাফুল আলম আকাশের কাছ থেকে সেখানকার আপডেট জেনে আপনার কাছে আবার চেষ্টা করবো আসবার জন্য।
আকাশ,
সবুজকে ধন্যবাদ। আকাশ, আপনাকে দেখতে পাচ্ছি, আপনি কোথায় অবস্থান করছেন সে বিষয়টি জানাবেন। আর ভোট গ্রহণ শেষ হয়ে গেছে চারটার সময়, এরপর তিন ঘন্টা অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত যেখানে অবস্থান করছেন গণনা শুরু হয়ে গেছে কিনা, কত দূরে গেল?
শান্তা, যদি বলে রাখি, আমি যে কেন্দ্রটিতে আছি এটা বিজ্ঞান অনুষদ কেন্দ্র। এখানে মূলত তিনটি হলের শিক্ষার্থীরা তাদের ভোট প্রয়োগ করেছেন, যেখানে চার হাজার পাঁচশো জন শিক্ষার্থী কিন্তু ছিল ভোটার হিসাবে। বলা যায় চারশো চার হাজার পাঁচশো জনের মধ্যে তিন হাজার একশোটি ভোট কিন্তু এখানে কাস্টিং হয়েছে। এরপরেই মূলত যে কাজটি হয়েছে, এই কেন্দ্রের মধ্যে দশটি কক্ষ ছিল, সেই দশটি কক্ষের যে ব্যালট বক্সগুলো সেগুলো প্রিজাইডিং অফিসারের যে কার্যালয় সেখানে আনা হয়েছে। সেখানে আনার পর মূলত আপনি দেখতেই পাচ্ছেন এখন ওএমআর মেশিনের মাধ্যমে কিন্তু এখানে মূলত যে ভোটগুলো পড়েছে সেগুলোর গণনার যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। ইতোমধ্যে মাস্টারদা সূর্য সেন হলের যে ব্যালট পেপারগুলো ছিল সেগুলো কিন্তু ওএমআর মেশিনের মাধ্যমে প্রায় গণনার কাজ শেষ হয়েছে। এছাড়া আরও দুটি বাকি আছে। তবে এখানে কার্যক্রম শেষ না, এগুলো যখন স্ক্যানিং হয়ে যাবে এরপরে মূলত চাকসু কেন্দ্রীয় যে সংসদ সেটির যে চব্বিশটি পদ, সেই পদের সবগুলো আলাদা আলাদা করতে হবে, প্রার্থী হিসাব করে, প্যানেল হিসাব করে। এরপরে বলা যায় আপনার যেটি হল সংসদ আছে সে হল সংসদেরগুলো আলাদা করতে হবে। সবকিছু মিলে যে প্রক্রিয়াটি সেটি কিন্তু শিক্ষক নির্বাচন কমিশন সচিব যেটা জানিয়েছেন, মধ্যরাতের আগে শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আশা করা যাচ্ছে মধ্যরাতের মধ্যে যদি কোনো ধরনের জটিলতা তৈরি না হয় এই মেশিনগুলোতে, তাহলে হয়তো বা মধ্যরাত অথবা আগামীকালকে সকালের মধ্যে পূর্ণাঙ্গ ফলাফলটা আমরা পেতে পারি। শান্তা।
আকাশ, ধন্যবাদ আপনাকে। আশরাফুল আলম আকাশ যুক্ত হয়েছিলেন। ফখরুল ইসলামকে দেখতে পাচ্ছি আমরা চাকসু ভবনে।
আমাদের আরেক সহকর্মী ফখরুল ইসলাম। ফখরুল, বিভিন্ন অসমর্থিত সূত্র থেকে জানা যাচ্ছে যে ফলাফল হয়তো সতেরো ঘন্টার মধ্যে ঘোষণা করা হয়ে থাকতে পারে, কি মনে হয় আপনার কাছে? এবং আমাদের দুজন সহকর্মী যুক্ত হয়েছিলেন, তারাও একই কথা বলছিলেন যে সকাল নাগাদ হতে পারে। আপনি যেখানে রয়েছেন কি আপডেট, তাই হবে কিনা?
জি, বিষয়টা বিষয়টা অনেকটা এরকমই, কারণ চারটায় যখন ভোট গ্রহণ শেষ হয় তারপর পরে কিন্তু ভোট গণনার প্রক্রিয়া শুরু হয়। তো আসলে এখানে ছাব্বিশটি হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর পদ এবং বাকি আরও যে সব মিলিয়ে চল্লিশটি পদ রয়েছে এবং এইসব পদে যে নয়শো আট জন প্রার্থী ওএমআর, তাদের যে ভোট গণনা, এটা আসলে যত প্রযুক্তির সহায়তাই নেওয়া হোক না কেন প্রার্থীর সংখ্যা এবং পদের সংখ্যার বিবেচনায় কিন্তু অনেকটা সময় লেগে যাওয়া খুবই স্বাভাবিক। তো কাজেই এই মধ্যরাতে মধ্যরাত নাগাদ কিন্তু এই ফলাফল ঘোষণার একটা কথা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আশ্বাস বা কথা বলা হয়েছিল, কিন্তু সেটা একটা শঙ্কা থেকেই যায় যে গোটা রাত লেগে হয়তো কাল সকাল পর্যন্ত পৌঁছে যেতে পারে। যেহেতু বিষয়টা এরকম যে এখন পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে পাঁচটি ভবনে ভোট গ্রহণ হয়েছে, কেন্দ্র, পাঁচটি কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতেই কিন্তু এখনও ভোট গণনা চলছে। এখান থেকে যাবে যে বাণিজ্য অনুষদ, সেখানে এই ফলাফলটা চূড়ান্তভাবে যাবে। সেখান থেকে চাকসু ভবন, আমার পেছনে আপনারা হয়তো দেখছেন যে চাকসু ভবন, এই চাকসু ভবনে একেবারে চূড়ান্ত পর্যায়ে আসবে। কাজে এটি আসলে ধারণা করে বলা যায় যে মধ্যরাত বা রাতের শেষ নাগাদ অথবা কাল সকাল পর্যন্ত লেগে যেতে পারে। তবে এর মধ্যে যদি মধ্যরাতের মধ্যে হয়ে যায় তাহলে বলতে হবে যে এটি একেবারে একটি আশাপ্রদ বিষয়। আর সবশেষ একটি তথ্য দিতে চাই, আজকের এই নির্বাচনে, চাকসু নির্বাচনে আমাদের আমার কাছে যতটুকু তথ্য আছে যে সত্তর শতাংশের কাছাকাছি ভোট কাস্ট হয়েছে। একেবারে যা আক্ষরিক অর্থে আমি বলতে চাই তাহলে সেটি কম বেশি সাতষট্টি শতাংশ। তো এটা একেবারে খারাপ নয়, যদিও পঁয়ত্রিশ বছর পরে ছত্রিশ বছরে এসে এই ভোট, এটা অনেকটা আকাঙ্ক্ষার ভোট ছিল।
অনেক ধন্যবাদ। ফখরুল ইসলাম চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, আরো দুজন সহকর্মী এ বিষয়ে আমাদের জানাচ্ছিলেন। যাচ্ছে পরের খবরটিতে। পঁয়ত্রিশ বছর পর হতে যাচ্ছে রাকসু নির্বাচন, যেটি কালকে অনুষ্ঠিত হবে। ভোটের দিন সকালে কেন্দ্রে পাঠানো হবে স্বচ্ছ ব্যালট বাক্স এবং মেশিন রিডেবল ব্যালট পেপার। সার্বিক নিরাপত্তায় মোতায়েন থাকবে পুলিশ, র্যাব এবং বিজিবি।
প্রায় তিন যুগের অপেক্ষার অবসান। গণতান্ত্রিক শিক্ষাঙ্গন তৈরির প্রয়াসে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু, হল সংসদ ও সিনেট প্রতিনিধি নির্বাচন। তাই বাড়তি উচ্ছ্বাস, আগ্রহ শিক্ষক শিক্ষার্থীদের। ভোটের আগের দিন চলে বুথ তৈরি ও সাজসজ্জার কাজ। দায়িত্বের খুঁটিনাটি বুঝিয়ে দেওয়া হয় শিক্ষক কর্মকর্তাদের। ভোটের দিন সকালে কেন্দ্রে পাঠানো হবে স্বচ্ছ ব্যালট বাক্স ও মেশিন রিডেবল ব্যালট পেপার।
এক নম্বর বক্সের যে ব্যালট যে মেশিনে কাউন্ট করবে, সমস্ত এক নম্বর ব্যালটগুলো ওই মেশিনে কাউন্ট করবে। এভাবে কাজে প্যারালেল কাজ, কাজে আমরা আশা করছি যে কাজটা আমরা দ্রুত শেষ করতে পারবো।
আট ধরনের সিকিউরিটি
সংবাদ সম্মেলনে ইসি জানায়, জালিয়াতি ঠেকাতে শুধু অমোচনীয় কালির ওপর নির্ভর করা হবে না, সর্বোচ্চ চেষ্টা থাকবে দ্রুত ফলাফল প্রকাশে।
আমরা আমি আমি আমরা যত দ্রুত ফলাফল করতে পারবো, নির্ভুল ফলাফল প্রকাশ করতে পারবো, তত বেশি এটি মিডিয়ার মাধ্যমে সারা জাতির কাছে গ্রহণযোগ্য হবে। এই বিষয়টি আমাদের মাথায় আছে, আমাদের চিন্তায় আছে এবং আমরা স্বাভাবিকের চাইতে অতিরিক্ত সময় নিব না।
ভোটের সার্বিক নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে পুলিশ, র্যাব ও বিজিবি। প্রক্টোরিয়াল ক্ষমতায় মাঠে থাকবেন ত্রিশ শিক্ষক।
সবাইকে একটা দায়িত্বশীল আচরণ করার জন্য আহ্বান করব। আর আমার মনে হয় যে কোনো একটা নিউজ যদি হয় বা যে কোনো একটা গুজব যদি হয়, সেটা ফ্যাক্ট চেকের মাধ্যমে যাওয়া উচিত। সত্যিকার অর্থেই যদি কোনো ঘটনা ঘটে যায়, স্বাভাবিকভাবে তখন তো আমাদের সেই চ্যালেঞ্জটা নিতেই হবে। সেই চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
শেষ মুহূর্তের প্রস্তুতিও সেরে নিচ্ছেন প্রার্থীরা। প্রত্যাশা কেবল সুষ্ঠু উৎসবমুখর ভোটের।
প্রশাসন যে ব্যবস্থাগুলো নিয়েছে এটার ইমপ্লিমেন্টেশন যদি সঠিকভাবে তারা করতে পারেন, আশা রাখছি রাকসু নির্বাচন একটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে।
আমরা আশা রাখতে চাই তারা স্বচ্ছতা নিশ্চিত করবে এবং একটা রাকসুকে মডেল হিসেবে স্থাপন করবে।
নির্বাচনের পরেও যেন একে অপরের সাথে যোগাযোগটা থাকে, আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে সকলেই যেন একসাথে সম্মিলিতভাবে কাজ করে, এটাই আমরা চাচ্ছি।
বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত হবে রাকসুর ভোট গ্রহণ। Nadim Hossain, channel twenty four.
দর্শক, এ বিষয়ে আপনাদের আরো জানাতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী নাফিউল ইসলাম লিঙ্কন।
লিঙ্কন, আপনাকে দেখতে পাচ্ছি গতকাল সকালে পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভোট হতে যাচ্ছে, নিশ্চয়ই উৎসব মুখর পরিবেশ। তো আপনি যদি জানান যে শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন দেখছেন এবং ছাত্রছাত্রীরা কি বলছে নির্বাচন ঘিরে?
শান্তা, এখন মূলত বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে যেই বিষয়গুলো অভিযোগ উঠেছিল সেটি সমাধানের জন্য প্রশাসন আপ্রাণ চেষ্টা করছেন এবং প্রত্যেকটা গেট অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে ঢোকার যে মেইন ফটক, কাজলা এবং বিনোদপুর সহ পেছনের বিশ্ববিদ্যালয়ের পেছনে যে গেটগুলো রয়েছে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আমরা শুনেছি সকাল থেকে ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী সদস্য, র্যাব, পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে উৎসবের কথা যেটি না বললেই নয়, যেহেতু প্রায় তিন দশক অর্থাৎ তারও বেশি সময় পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন, যেখানে উনিশশো নব্বই সালে এই নির্বাচন হয়েছিল প্রথম। আমরা জানি যে রাকসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মেইন অর্থাৎ প্রধান উদ্দেশ্যই ছিল কিন্তু এক বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে সৎ, যোগ্য এবং মেধাবী এবং দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির যে প্রচেষ্টা এবং গণতন্ত্র চর্চার মাধ্যমে, গণতন্ত্রের যে অনুশীলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা সেই চর্চায় চলে আসবে, সেই প্রচেষ্টা নিয়ে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের এই প্রক্রিয়া শুরু হয়েছিল। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আমরা দেখেছি যে বিগত সরকারগুলোতে যারাই ক্ষমতায় ছিল তারা কিন্তু এই ছাত্র সংসদ নির্বাচনগুলোকে খুব ভালো চোখে দেখেনি। তারা মনে করত যে তাদের মদতপুষ্ট ছাত্র সংগঠনগুলো হয়তোবা সেখানে শিক্ষার্থীদের দাবি আদায় সোচ্চার নয়। আর আমরা পুরো ক্যাম্পাস জুড়ে কিন্তু গত একটি মাস দেখেছি প্রচার প্রচারণা সহ বিভিন্নভাবে তারা শিক্ষার্থীদের দাঁড়ে দাঁড়িয়ে গেছেন, বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। রাত পোহালেই যেহেতু নির্বাচন, আমরা দেখছি যে শিক্ষার্থীদের মধ্যে একটি উৎসব, আনন্দ এবং ঈদ ঈদ মনে হচ্ছে এবং সবকিছু মিলে আগামীকালকের অপেক্ষায় রয়েছেন। রাত পোহালেই আমরা সেই কাঙ্ক্ষিত মুহূর্তটির দিকে চলে যাব এবং দিনভর একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে।
লিঙ্কন, লিঙ্কন আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। নাফিউল ইসলাম লিঙ্কন রাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন ক্যাম্পাস থেকে।
জুলাই সনদ নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকে রয়েছেন কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হয়। চূড়ান্ত হওয়া জুলাই সনদ গতকাল রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়, তবে সেখানে সনদ বাস্তবায়নের প্রক্রিয়ার উল্লেখ নেই। দীর্ঘ আলোচনার পর নোট অফ ডিসেন্ট সহ চুরাশিটি বিষয়ে একমত হয় রাজনৈতিক দলগুলো। সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সই হবার কথা রয়েছে।
দর্শক, ঐক্যমত্য কমিশনে এই মুহূর্তে বক্তব্য রাখছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কেউ সিনহার মতো লোক এসে যায়, সেই ক্ষেত্রে একটা অসুবিধায় পড়তে হবে জাতিকে। কারণ যে সমস্ত রিক্রুটমেন্ট হয়েছে জুডিশিয়ারিতে, আপনারা সবাই জানেন যে আরো পনেরো বছর লাগবে এগুলো ক্লিন আপ হইতে। তো সুতরাং একটা অপশন থাকলো, এগুলোই নোট অফ ডিসেন্ট ছোটখাটো। আমরা বলেছি আমরা প্রথম দ্বিতীয় চেম্বার চাই, আপার হাউস চাই, একশো সদস্যের চাই, কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া বা মনোনয়ন প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া নিয়ে একটু নোট অফ ডিসেন্ট আছে, দুই রকম প্রক্রিয়া আছে, এগুলোই সামান্য নোট অফ ডিসেন্ট। এখন যদি প্রতিটা প্রশ্ন গণভোটে আসে, সেই গণভোট একটা একটা অসংখ্য প্রশ্নাবলীর একটা সংকলিত বই হয়ে যাবে, আর ব্যালট থাকবে না। সেই জন্য আমরা বলছি যে জাতীয় সনদটা যেভাবে প্রণীত হয়েছে আমরা সবাই সেভাবে স্বাক্ষর করি, করার পরে সেটা পাবলিশ হবে, ওয়েবসাইটে যাবে, সরকার পাবলিশ করবে, ইলেকশন কমিশন পাবলিশ করবে, সমস্ত নির্বাচিত দল, সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে দিবে, জনগণ অবহিত হবে। ইন টোটাল একটা জন গণভোট হবে যে এই জুলাই জাতীয় সনদের পক্ষে আপনারা আছেন কি নাই, হ্যাঁ অথবা না বলেন, ছোট্ট একটা ব্যালট, এই একটা।
দর্শক, আমরা দেখছিলাম ঐকমত্য কমিশনে বক্তব্য রাখছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, সরাসরি ছিলাম সেখানে। দর্শক, পিআরের দাবি তুলে দেশকে অস্থির না করে নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে মত বিনিময় সভায় তিনি আরো বলেন, পিআর পদ্ধতি মানুষ বোঝে না, প্রশ্ন রাখেন সেই পদ্ধতি দিয়ে কিভাবে প্রতিনিধি নির্বাচন করা হবে।
দলগুলোর প্রতি আমার আবেদন, আমার মিডিয়া ভাইদের মাধ্যমে, যে আপনারা এই সমস্ত দাবি দেওয়া এখন বন্ধ রেখে, এবং কিছু প্রতিষ্ঠান আছে তারাও তারাই দাবি দেওয়া তুলছে, উদ্দেশ্যটা ভালো না, নির্বাচনটাকে পণ্ড করতে চায়। দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না।
দুদিনেও নেভানো যায়নি রাজধানীর মিরপুরের রাসায়নিক গুদামের আগুন। বেগ পেতে হচ্ছে উদ্ধার কাজে, তবে তা শেষ করতে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টার সময় লাগতে পারে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
এদিন নিখোঁজদের সন্ধানে দুর্ঘটনাস্থলে ভিড় করেন স্বজনরা। আর ঢাকা মেডিকেলের মর্গে দশ জনের মরদেহ শনাক্ত করা হয়েছে।
রাজধানীর মিরপুরের শিয়ালবাড়ি কেমিক্যালের বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন পুরো এলাকা। রাসায়নিকের তীব্র গন্ধ আর গ্যাসের কারণে আগুন লাগার চব্বিশ ঘন্টা পরও গুদামের কাছেই ভিড়তে পারেননি ফায়ার সার্ভিসের কর্মীরা।
এই গ্যাস যদি আমরা ইনহেল করি, ইনহেল করলে আমাদের ফুসফুস থেকে শুরু করে
উপায় না পেয়ে অত্যাধুনিক নিরাপত্তা পোশাকে প্রস্তুত করা হয় দুজন ফায়ার ফাইটারকে। প্রথম দফায় ব্যর্থ হয়ে ফিরে আসেন তারাও। এমনকি কাজে লাগানো যায়নি রিমোট কন্ট্রোল রোবটকেও।
কেমিক্যালের যে ড্রেন আউট প্রসেস, যেটা আমরা ফায়ার ফ্ল্যাট বলছি, সেটা করার জন্য আরও সময় দরকার হবে। এটা ছত্রিশ ঘন্টাও লাগতে পারে, বাহাত্তর ঘন্টাও লাগতে পারে। মূল যে দরজা, এটা কিন্তু বন্ধ পেয়েছি, তালা মারা ছিল। এটা আমাদের হাইড্রোলিক স্প্রেডার দিয়ে এবং কাটার দিয়ে এটাকে কেটে তারপরে খুলতে হয়েছে। সুতরাং ধারণা করা হচ্ছে যে এখানে হয়তো মানুষ ছিল না।
ভয়াবহ আগুনে নিখোঁজদের সন্ধানে রূপনগরে ভিড় করেন স্বজনরা।
ফ্যাক্টরি রাখছে ওরা, সেফটি কেন রাখলো না? এত এত মানুষের কেন প্রাণ গেল? মালিকদের ধরেন যে কাজটা তারা কেন করলো।
এখন আল্লাহ এই ভালো জানে যে আসলে জীবিত আছে না মারা গেছে।
মেয়ে মুক্তার খোঁজে শরীয়তপুর থেকে এসেছেন ষাটোর্ধ্ব নূরজাহান বেগম। অচেনা শহরে সন্তানকে খুঁজে না পেয়ে পাগল প্রায় তিনি।
একটা মাই আমার মুক্তা নাম, একটা মাই আমার। আমি এই নাতিকে পালুকে দে, নাবালক নাবালক, বাপ নাই মা নাই অনেক।
দুর্ঘটনাস্থল পরিদর্শন করে উপদেষ্টা শারমিন মুর্শিদ আশ্বাস দেন হতাহতদের পরিবারের পাশে থাকার।
আমি বুঝতে এসেছি আমার কি করণীয় এবং সেটা আমি দ্রুত করতে চাই। আর যেটা হয়নি বা হওয়া উচিত বা হওয়া দরকার সেটা আমি নিশ্চিত এটা হবে এবং সরকারের জায়গা থেকে সরকার সেই তৎপরতাটা করবে।
এদিকে স্বজনদের মরদেহ শনাক্ত করতে ঢাকা মেডিকেলের মর্গে আসেন অনেকে। পোশাক দেখে মরদেহ শনাক্ত করেন স্বজনরা। মঙ্গলবার বিকেলে শিয়ালবাড়ির কারখানার আগুন নিয়ন্ত্রণে আনলেও কেমিক্যালের গুদামের আগুন নেভাতে কঠিন পরীক্ষায় পড়ে ফায়ার সার্ভিস। এত দীর্ঘ সময় ধরে আগুন নেভানোর অভিজ্ঞতা ফায়ার সার্ভিসেরই খুব কম আছে। তার চেয়েও স্থানীয়দের বেশি ক্ষোভ, কে বা কারা এমন ঘনবসতিপূর্ণ এলাকায় কেমিক্যাল গোডাউনের অনুমোদন দিল। কেবল মালিক নয়, জড়িত প্রত্যেকেরই বিচারের দাবি জানিয়েছেন তারা। Addin Sajib, channel twenty four, Dhaka.
সন্ধ্যা সাতটার খবরে সময় হলো একটা বিরতির, ফিরে
ফিরছি একটু পরে, সাথেই থাকবেন।